হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো নতুন বাংলাদেশের জন্য স্বাগতম আপনাদের। প্রথমেই তো আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ছাত্ররা যারা এই নতুন বাংলাদেশকে এনে দিয়েছে। এবং অনেক আগেই ভোটার হয়েছিলাম, বাট আমি ভোট দিতে পারি নাই, প্রায় পনেরো সতেরো বছর আগে। তো আমি ভোট ভোট দিতে পারি নাই। তো আশা করি আগামী বছরে আমি ভোট দিতে পারবো। একটা জিনিস ভালো লাগতেছে যে স্বাধীন রাষ্ট্রে এখন মুখ খুলে কথা বলতে পারবো আমরা, আর বারবার স্ট্যাটাস ডিলিট করতে হবে না, ফিল্টার করতে হবে না, সব কিছু বলতে পারবো মুখ খুলে। যাই হোক, যেটাই ব্যাপার যাই হইছে, এটা হওয়ার কথা ছিল, সেটা হইছে। যাক, এটার জন্য আমরা সবার জন্য দোয়া কামনা করি। আর যারা মারা গেছেন, শহীদ হয়েছেন, তাদের জন্য আমরা দোয়া করব। বিশেষ করে আমি মীর মুগ্ধকে আমি বলবো, যেহেতু ওরা ওর প্রফেশনাল ছিল ফ্রিল্যান্সিংয়ে। যাই হোক, শুরু করছি হচ্ছে ইতালির ব্যাপার নিয়ে। ইতালি যেহেতু একটা সাবজেক্ট এখন এমন একটা সময় এসে পড়ছে যে বারবার একটা ঘটনা ঘটতেছে, যেহেতু গণ অভ্যুত্থান, তো সেই সম্পর্কে এখন যে আপনি বলতে পারেন যে কাজ পেছাবে নাকি, অলরেডি তো অনেক দেরি করতেছে ইটালির এম্বাসি এসব কাগজপত্র ছাড়তে। তারপরে এই যে একটা ইস্যু, এটা ইস্যু খাড়া করবে তারা অবভিয়াসলি, because এখন সরকার নেই, সরকার গঠন হবে, তারপরে প্রবাসী কল্যাণ মন্ত্রী এগুলো হবে, তো এগুলো নিয়ে অনেক ভেজাল আছে। তো সেই সম্পর্কে আমি এই ভিডিও বানাবো না আজকে যে কবে ফাইল পেতে পারি, বাট এগুলা নিয়ে আসলে কারো মাথা ব্যথা এখন না হওয়াটাই উচিত। এখন একটা স্বাধীন দেশ আছে, মুখ খুলে আপনি কথা বলতে পারবেন, সেটা মোস্ট ইম্পর্ট্যান্ট। তবুও আমি এখন একটা ফ্যাক্টর নিয়ে আলোচনা করব, যেটা আমি বিগত ভিডিওতে দেখাইছিলাম দূরতার ব্যাপারে এবং আপনার নুলস্থার ব্যাপারে কিছু আলোচনা করব। সেটা ক্লিয়ার করতে চাই, because অনেকেই মেসেজ দিয়ে মানে পাগল বানিয়ে ফেলতেছে এই দূরত্ব সম্পর্কে। এই ব্যাপারটা আমি পুরোপুরি আজকে এই ভিডিওতেই ক্লিয়ার করার চেষ্টা করব, because অনেকে টেনশনে মনে হইতেছে আমি অনেকে টেনশন দিয়ে দিছি এই ব্যাপারে। টেনশনের কোনো কারণ নাই, because আমি যা সত্যি যা ঘটে তাই আমি বলি। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে দূরতা হচ্ছে একটা কন্ট্যাক্টের আপনার ডিউরেশন, যেটা বলা হয় সময়কাল, যে কত দিনের বা কত মাসের আপনার সাথে কন্ট্যাক্ট করা হয়েছে সেই জিনিসটাই লেখা থাকে আপনার নুলস্থায়, সেটাই দূরতা বলে। এখন যে যাদের দূরতা তিন হোক, চার হোক, পাঁচ হোক, ছয় হোক, বাট একটা জিনিস আমি বলতে চাই, যাদের দূরতা ছয় মাসের কম, আপনারা তো ইংলিশ জানেন তা না, ইংলিশে তো লেখা থাকে ওয়ার্ডটা, তা থ্রি ফোর ফাইভ সিক্স এরকমই তো লেখা থাকে। তো যাদের দূরতা ছয় মাসের কম তাদের আমি বলছি রিস্কে আছেন, তাদের রিজেক্ট হবেই, ঠিক আছে? Because এটা এম্বাসি রিজেক্ট করতেছে, তো আমি না, বিগত যত অভিজ্ঞতা দেখলাম, যত উদাহরণ দেখলাম তাতেই কিন্তু আমি বলতেছি।
এখন যাদের Duruta ডট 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 দেওয়া, ঠিক আছে, তাদের Duruta আনলিমিটেড না, তাদের Duruta সম্পর্কে উল্লেখ করা হয়নি, ঠিক আছে। তাদেরকে প্রশ্ন করা হবে, মানে তাদের মালিকের কাছে হয়তোবা মেল করা হবে যে তাদের কন্ট্যাক্ট কত মাসের, জাস্ট এইটাই, ঠিক আছে। এটার আর কোনো টেনশন নাই। টেনশন তাদেরই যাদের ছয় মাসের কম আছে। বারবার বলতেছি, যাদের ছয় মাসের কম আছে, ছয় মাস আছে তাদের টেনশন নাই, ছয় মাসের উপরে যত থাক কোনো টেনশন নাই। বুঝাইতে পারলাম আপনাদের? যাদের ছয় মাসের উপরে আছে তাদের কোনো টেনশন নাই, এবং ছয় মাস আছে যাদের তাদেরও টেনশন নাই, বেশিরভাগই ছয় মাস থাকে নর্মাল। বাট যাদের ছয় মাসের কম আছে মানে তাদের ডিউরেশন কম, সেক্ষেত্রে অনেক কাগজপত্র চায়, কাগজপত্র দিলেও আপনি রিজেক্ট খাবেন এম্বাসি থেকে, ঠিক আছে, ক্লিয়ার কাট বলে দিলাম। আর যাদের ডট ডট আছে মানে তাদেরকে তাদেরকে সময়সীমা বলা হয়নি, তো সেই ক্ষেত্রে প্রশ্ন করতে পারে, বাট তারা সেফই আছে। যাদের ডট ডট দেওয়া আছে তারা সেফই আছে, তাদেরও কোনো সমস্যা হবে না আশা করি। আর যাদের অনেক অনেক নুলস্থার যেসব অঞ্চলে সব নুলস্থা কিন্তু এক না ভাই, কারো কারো নুলস্থায় Duruta থাকেই না, যাদের এই যাদের এই Duruta সম্পর্কে নাই তা তারা আর কোনো কিছু করার দরকার নাই। সো সেই বিষয়ে আপনাদের মাথা ঘামানোর দরকারই নেই, ঠিক আছে। সো Duruta ছয় মাসের কম থাকলে আপনার সমস্যা হবে, ঠিক আছে। এই কথা তো আপনারা ক্লিয়ার হয়ে গেছেন, আরও বারবার বলতে হবে আপনাদের মনে হয় না। তো অনেকে কমেন্ট করছেন, এই জন্য আমি বারবার বুঝাইতেছি আপনাদের। কোয়েশ্চেন থাকে যে ভাই নুলস্থায় Durutaর ইনফরমেশন কোথায় থাকে? আমি বারবার বলে দেই যে ফার্স্ট পেজে থাকে। Duruta হচ্ছে একটি ইটালিয়ান শব্দ, যেটা ডিউরেশন হিসাবে ইংলিশে বলা হয়, যা মেয়াদও বলে বাংলায়। এখন এই বিষয়ে বারবার ভিডিও বানাতে আমিও বিরক্ত হয়ে গেছি। এখন এই Duruta কেন ইম্পর্টেন্ট দেখেন, দুই হাজার তেইশ সালে যারা ভিসা পাইছে এই Duruta মুরতা কিছু দেখতো না। এখন যেটা ইটালির এম্বাসি দেখতে চায়, আপনার সাথে মালিকের যে কন্ট্যাক্টটা হয়েছে সেটা কত দিনের কন্ট্যাক্ট। মূলত কৃষি ভিসা জানেন আপনি ছয় মাসের হয়ে থাকে, তো সেক্ষেত্রে ছয় মাসেরই কন্ট্যাক্ট হওয়া উচিত, ব্যাপারটা বুঝছেন তো। আর স্পন্সরে তো নয় মাস এক বছর হয়ে থাকে, তো সেক্ষেত্রে তাদেরও কম বেশি হতে পারে, বাট ছয় মাসের নিচে হয় না। ছয় মাসের নিচে দিতে গেলে আপনি ধরা খাইছেন, আপনি রিজেক্ট খাবেন, বাস সরাসরি কথা আমার। আবার বারবার বলতে হয় ডট ডট থাকলেও আপনার কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই ডট ডট থাকলে আপনাকে জাস্ট আপনার যে মালিক আছে তার কাছে একটা মেল পাঠাবে যে কত মাসের কন্ট্যাক্ট, বাস তিনি বলে দিবেন কত মাসের কন্ট্যাক্ট, তো জাস্ট হয়ে গেল। আর যাদের দেওয়াই নেই তারা তাদেরও কোনো টেনশন নাই, ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। ভালো থাকবেন, বাই।